আচ্ছা, এই হাঁসগুলির ওজন কেমন?
এটির ওয়েট আছে 4.5 কেজি।
আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আমি এখন বর্তমানে আছি আমাদের সাতিরচর গ্রামে, সাপমারির হাওরে টাওয়ারের গুড়িতে। তো আমাদের চার বন্ধু, হ্যাঁ, এরা শখের একটি খামার দিছে। আসসালামু আলাইকুম, সরাসরি আমরা খামারে আইসা পড়ছি। যাদের আশা অবশ্যই অনলাইনে অর্ডার করলে পাইবেন। সরাসরি কেউ যদি নিতে চান, মানে তরতাজা হাওরের ঘাস খাওয়া হাঁস, অনেক সুস্বাদু, অনেক স্বাদের হাঁস। তো এনামুল, তুমি কও কিছু, কেমনে কি করছো এই উদ্যোগটা কিভাবে?
আমরা চার বন্ধু ইনশাল্লাহর দোয়া, প্রথমে 100 রাজা হাঁস কিনলাম 3 লক্ষ টাকা দিয়া। তারপরে একটা ইনকিউবেটর, ছোট একটা ইনকিউবেটর বানাইছি। বানায় চার বন্ধু এই রাজা হাঁসের ডিম সংগ্রহ কইরা তখন আমরা এই নতুন নিত্য নতুন নতুন হাঁস সংগ্রহ করছি, ডিম থেকে ফুটায় আমরা সামনে আগাইছি।
এই হাঁস নিজের ইয়া করতেছে, তো এখানে কিন্তু বড় হাঁস, ছোট হাঁস, সব জাতের হাঁস আছে, পাতি হাঁস আছে। আরেকটা হাঁসের নাম হ্যাঁ, বিকিনি স্টার।
পিকিং স্টার। হ্যাঁ, পিকিং স্টার।
এই হাঁসটি অনেক স্বাদের হাঁস, হাওরের মধ্যে প্রাকৃতিক আবহাওয়ায় বড় হইতেছে, অনেক স্বাদের। আমিও 4-5টা নিয়ে খাইছি এর কাছ থেকে, অনেক স্বাদের হাঁস। দেখেন, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
5 কেজি।
অনেক আগে হয়তো আমরা অ্যাডভারেসের মধ্যে একটা ইয়া করবেন, এরা তিন বন্ধুর যে কোনো একজনের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারের সাথে যোগাযোগ করে হাঁস সরাসরি নিতে পারবেন। আবার এরা অনলাইনেও সেল করে থাকে, কারণ ব্যবসাটাই দিছে অনলাইনের জন্য। কারণ আপনারা অনলাইনে ঘরে বসে রাজা হাঁস পাইবেন, পিকিন হাঁস পাইবেন, আরও পাতি হাঁস আছে, মানে
মুরগি আছে পাশাপাশি।
টাইগার মোরগ আছে।
এটার পাশাপাশি মুরগ আছে, হাওরে বেড়ে ওঠা মুরগ, মানে সব কিছু এর কাছে আছে। হ্যাঁ, কি বলবো, গরু মহিষ তো আছে, ওইটা কুরবানি ঈদের মধ্যে পাইবেন। অবশ্যই এর সাথে যোগাযোগ করলে সব কিছুই আপনাদেরকে দিতে পারবো, কারণ এরা চার বন্ধু অনলাইনে ঘরে বসে আপনারা এই সুযোগটা দেওয়ার জন্য এটা করছে। আসলে কিন্তু ভালোই লাগে, আমরা অনেক সময় আইসা আইসা নেই, আরও অনেক দূর দূরান্ত থেকে আয়া নিয়ে। তো অবশ্যই আজকে নেওয়ার জন্যই আমরা আসছি।
আজকে নেবেন তার জন্যই আসা।
আর আসার উদ্দেশ্যটা লেগে আমি একটা ভিডিও বানাইতেছি, অবশ্যই আমার চ্যানেলে ছাড়ুম, আর এর নাম্বার দেওয়া থাকবো, নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে এরা চেষ্টা করবো আপনাদেরকে সুন্দরভাবে ভালো মানের হাঁস দেওয়ার জন্য। তো দেখেন অনেক শক্তিশালী হাঁস, তো হাওরের মধ্যে থাকা বড় হয়েছে, ধরারই মুশকিল।
এই যে এনামুলের কাছে দেখা যায় অলরেডি হাঁস একটা ধরে নিয়ে আইছে,
তো এনামুলের কাছে একটি হাঁস আছে, তবে এই হাঁসের থেকে অনেক বড় বড় হাঁস আছে। একটা হাঁস 5 থেকে 7 কেজি হইব। সরাসরি যদি আইসা নিতে চান অবশ্যই নিতে পারবে। তো এরা কিন্তু অনেক সুন্দর সুন্দর হাঁস পালে, রাজা হাঁস, আবার সাথে ফাতি হাঁস আছে, আবার ওই যে Peking star, হ্যাঁ, টাইগার মুরগি আছে, আবার ওই যে লাতা, দেশীয় রাতা মুরগ, সকল কিছু আছে।
Peking star, tiger মুরগি আছে, ফাউমি মুরগি আছে আমাদের এখানে। সব কিছু আছে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর এগুলো নেবেন।
এই হাঁসটা চালম ভাই, এই হাঁসটা কয় কেজি হইতে পারে একটু আন্দাজ করুন তো?
এটা 5 কেজির উপর হইব।
5 কেজির উপর হইব। হাঁসটা কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর। আমাদের কাছে কিন্তু একদম সুস্থ সবল।
আর বড় হাঁসও আছে, এগুলো ছোট হাঁস ধরছি, এর থেকে বড় হাঁস আছে 7 কেজি হইব আল্লাহর রহমতে।
হ্যাঁ হ্যাঁ, আরো বড় আছে।
আর যেই তেল হইব হাঁসের মধ্যে কি বলবো, আপনারা সরাসরি তেল দিয়ে রাঁধতে হইব না, এমনি আল্লাহর মধ্যে খাইতে পারবো। আচ্ছা,
আরে হ্যাঁ, দেখিস তো ফার্ম গাড়ি তোমার অনেক কিনছে না, আর 10 কানি 10 কানি পরে আরো কিনছে
এগুলো 15 দিন বয়স হচ্ছে এগুলো।
কিন্তু গত বছর গেছে আরো কিন্তু দেখে নেই।
12 কানি বড় বখানি 12 কানি পুরো আউরে
আরো আছে এমন 30 কানি আছে, আর ওদের বিবর্তন করতে নেই।
দেখেন হাঁস, হাঁস পাওয়া যায়,
হ্যাঁ দাম আছে।
কি সুন্দর হাঁস দেখতে পাইতেছেন।